বাজি রোস্টাররাও তারাও এখন ফুড ব্লগার হয়ে যাচ্ছে। বৌদিদের নিয়ে রোস্ট করে ভাইরাল হয়েছে, তারাও এখন রোস্টিং এ নাম লিখিয়েছো, মানে রোস্টার থেকে ফুড ব্লগার হচ্ছে।
দেখো
ইনকাম নেই ওখানে।
হ্যাঁ, রোস্ট বৌদিবাজি রোস্টাররাও এখন হয়েছে তোমরা ফুড ব্লগার।
কি করছে, দেখো শুনে না।
তারপরে আরেকটা রোস্টার সেই খাতায় নাম লাগিয়েছে, সেও বাজে বাজেভাবে রোস্ট করছে। মানে ভাই তোমার তো বাবা মা তো আছে, মান সম্মান দাও। এই যে এই লোকটা তো বাবার বয়সী লোক, দেখেছো রোস্টটা দেখেছো?
না বাবা না হলে হয়তো
করে করে আমরা ভিডিও বানাই না, আমরা রোদে এই যে খেটে খেটে ভিডিও বানাই, ওকে, চেটে না।
একটা ফুড ব্লগারেরও কষ্ট হয় যে
আর চলে এসেছি অনেক রাত্রিবেলায় উজ্জ্বলদার দোকানে। এই যে উজ্জ্বলদার বিরিয়ানির দোকানে, ঠিক আছে, এসে কাউতালি হচ্ছে, কাউতালি হচ্ছে, ঠিক আছে।
সব বাজে সন্ধ্যে প্রায় 11টা বাজে, উজ্জ্বলদার দোকানে দাঁড়ালাম, উজ্জ্বলদা বিরিয়ানি কাটিং করছে। কি ব্যাপার উজ্জ্বলদা, এত রাতেও বিরিয়ানি?
আর বেশি নেই, অল্প কটা আছে দাদা।
ওই দেখাও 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 দেখাও। ওরে বাবা, এই রয়েছে। এটা কি মাটন না চিকেন দাদা?
না চিকেন মটন শেষ হয়ে গেছে
মাটন শেষ, এখন চিকেন বিরিয়ানি, তাই তো?
একদম।
বাহ দারুণ দারুণ,
আজকে আজকে গেছিলাম একটু ধর্মতলায়, একটু কাজ ছিল ওখানে।
বাহ উজ্জ্বলদা, তো কি বিরিয়ানি চিকেন এখন শুধু চিকেন বিরিয়ানি পড়ে রয়েছে?
হ্যাঁ এই 10-15টা চিকেন আছে দাদা। এই যাস না যাস না।
আচ্ছা আচ্ছা কার্তিক দা, তোমার মটন কি মটন থাকে? কি খাসি?
মটন, দেশি মটন, এ ডাকার মটন না। আর এই মটন খেলে এই মটন ডাকে না, ম্যাকারও ছ্যাঁকাও না, খেলে মন ভরে, না খেলে খিদে বাড়ে।
চিকেন খাবা? ম্যা করে না ছ্যা করে তোমাদের মটন?
আর এ রাস্তাঘাটে ডাকে না, ঠিক আছে?
ও
সেই মটন না যে ডাকবে।
সাবাস। উজ্জ্বলদা আসো দেখি। দেখো উজ্জ্বলদা আর আমাদের সম্পর্ক এরকমই যে যখনই উজ্জ্বলদার দোকানের সামনে দিয়ে যাই না কেন একবার হলেও দেখা করবো।
দেখো উজ্জ্বলদার দোকানে এসে কি দেখবে, দেখো উজ্জ্বলদার দোকানে কি হয়, কি হয় উজ্জ্বলদার
কি উজ্জ্বলদা, তাই তো?
এটাই মানুষ সবাই যে রোস্ট করে তারও একটা সম্পর্ক থাকা
দোকানে,
না না, একটা জিনিস আমি জানতে চাই, একটা রোস্টার রোস্ট করেছে, আসো এই সাইডে আসো, যেতে যেতে কথা বলি।
উচিত।
দেখো উজ্জ্বলদার দোকানে কি হচ্ছে আজকে, ঐতিহাসিক মুহূর্ত কি কি হচ্ছে সব কিছুই তুলে ধরবো আজকের ভিডিওয়।
দেখো আমরা তো
কোনো একটা লোস্টার লোস্ট করেছে, তাকে উল্টো রিপ্লাই জবাব দেওয়া হচ্ছে। ওকে দেখো
ব্লগার, মানে ব্লগার বলবো না, সেই রোস্টার রোস্ট করেছে, খুব বাজেভাবে রোস্ট করেছে, যেটা উজ্জ্বলদাকে নিয়ে রোস্ট করেছে, আরো আমাদের ফুড ব্লগার কমিউনিটি নিয়ে করেছে।
আমি চিনি না, সে আমাকে নিয়ে করে করুক ভাই, আমার কোনো ব্যাপার না, কারণ আমি কিছু বলি না।
না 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 না, এখন কিছু রোস্টাররাও, কিছু সোকল রোস্টাররাও, মানে বৌদিবাজি রোস্টাররাও, তারাও এখন ফুড ব্লগার হয়ে যাচ্ছে।
দেখো দেখো কি করছে লোস্টারদের নামে,
বৌদিদের নিয়ে রোস্ট করে ভাইরাল হয়েছে, তারাও এখন রোস্টিং এ নাম লিখিয়েছো, মানে রোস্টার থেকে ফুড ব্লগার হচ্ছে।
দেখো
ইনকাম নেই ওখানে।
হ্যাঁ, রোস্ট বৌদিবাজি রোস্টাররাও এখন হয়েছে তোমরা ফুড ব্লগার।
কি করছে, দেখো শুনে না।
তারপরে আরেকটা রোস্টার সেই খাতায় নাম লাগিয়েছে, সেও বাজে বাজেভাবে রোস্ট করছে। মানে ভাই তোমার তো বাবা মা তো আছে, মান সম্মান দাও। এই যে এই লোকটা তো বাবার বয়সী লোক, দেখেছো রোস্টার দেখেছো?
না বাবা না হলে হয়তো কাকা হবো, না দাদা হবো, আর হবো তো একটা।
কিংবা জ্যাঠা হবে,
কিন্তু আমি সবাইকে বলি যে ভাই রোজ তুমি করো, তোমাকে কেউ বারণ করছে না, কিন্তু কারোর বাড়ি নিয়ে কাউকে ব্যক্তিগত আক্রমণ করে
মানে না না না, এরকম ভাবে রোস্ট করেছে, আমার ব্যক্তিগতভাবে লেগেছে। আমি তোমার রোস্ট ভাই সাপোর্ট করি, সম্মান করি, কিন্তু একটাই যে বাবা বয়সী, কাকা বয়সী কিংবা জ্যাঠা বয়সী, তোমার যেই হোক না কেন, সেই বয়সী লোককে নিয়ে এরকম বাজে জিনিস করো না।
দেখো কি করছে দেখে নাও।
করো না, রোস্টিং ছেড়ে দাও, ভদ্রভাবে ভিডিও বানাও। তোমরা আমাকে যে রোস্টিং মানে আমাদের নিয়ে যে কথা বলো, 10 বার ভাববে। তোমাদের মতন ওই যে ভিডিও ক্লিপ চুরি করে করে আমরা ভিডিও বানাই না, আমরা রোদে এই যে খেটে খেটে ভিডিও বানাই, ওকে, চেটে না।
একটা ফুড ব্লগারেরও কষ্ট হয় যে এখান থেকে গিয়ে ওখানে যাচ্ছে, ওখান থেকে সেখানে যাচ্ছে, এবার তার ভিডিওটা দেখে
তোমাদের মতন ভিডিও ক্লিপ চুরি করে ভিডিও বানাই না। তার থেকে বড় কথা হচ্ছে উজ্জ্বল দাকে নিয়ে এরকম ভাবে ভিডিও করা আমি ভাই মেনে নিতে পারি না। ও তো লাগে তো তোমাকে ওই চোরের মতন দেখতে, চোরা চশমা পরো।
আমরা এগুলি বলতে পারি না। এই দাদা কি ভাই কি নিবি?
উজ্জ্বল দা কি বলবে ওই ছেলেটাকে, কি বলবে ছেলেটাকে উজ্জ্বল দা?
কটা? ও কার্তিক দা দেখো তো কটা নেবে জানি।
কি উজ্জ্বল দা, ভদ্রভাবেও তো রোস্ট করা যায়।
আমি বলি ভাই তুমি রোস্ট করো, কিন্তু ব্যক্তিগত আক্রমণ করো না, কারণ আমি তোমাকে চিনি না, তুমি আমাকে চেনো না। আর যে ভাষাটা লোকে খারাপভাবে নেবে সেই ভাষাটা তুমি ইউজ না করলেই আমার মনে হয়।
ঝিলাম দিকে দেখে শেখো কিভাবে রোস্ট করতে হয়।
দেখো ঝিলামদি একটা আমার মনে হয়
যাই হোক, এরকম বাজে ভাষা ইউজ করো না, শেখো শেখো, অনেক কিছু শেখার ব্যাপার আছে, তুমি শেখো।
রোস্ট, হ্যাঁ
আমাদের নিয়ে রোস্ট করছো, মাল্লু কামাচ্ছ, কামাও, কিন্তু এই যে এইটা আমাদের দাদা, দাদা তুল্য লোক, এই লোকটাকে নিয়ে কোনো বাজে জিনিস করো না, করো না ভাই। ভিডিও আবার বন্ধ করে দাও, করতে লাগবে না ভিডিও, তাই তো উজ্জ্বল দা?
না আমি সেটা বলতে পারি না, কিন্তু আমার কাছে তুমি রোস্ট করো যেটা সমাজে যেটা ভালোভাবে মানুষের নেয়। এ আমার দোকানে কে আসলো,
আর ঝিলাম দিকে দেখে শেখো, অনেক কিছু শেখার আছে,
হ্যাঁ আমার দোকানে কে আসলো, আমার দোকানে কে ভিডিও ছাড়লো, আমার কে ছেলেগুলো, নানান এইগুলি।
এইগুলো তোমাদের কাজ না।
হ্যাঁ একটা ফেসবুকের কন্টেন্ট।
উজ্জ্বলদার দোকানে এসে কী কী শুনলাম শুনতেই তো পারলে। তোমাদের কি মন্তব্য কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে? টাটা।